নমস্কার, আমি পুষ্পিতা বড়াল, আপনারা দেখছেন Aaj Akhon News। খবর রাখবো আজকের দিনের মধ্যে সেরা সেরা পাঁচটি নিউজে। রেলের চাকরি থেকে ইস্তফা দিলেন ভিনেশ ফোগাট, লড়বেন কংগ্রেসের টিকিটে। ভিনেশ ফোগাট পদত্যাগ। হরিয়ানা থেকে আসছে বড় খবর, মহিলা কুস্তিগির ভিনেশ ফোগাট রেলের চাকরি থেকে ইস্তফা দিয়েছেন। তিনি তার এক্স অ্যাকাউন্টে এই তথ্য নিজে দিয়েছেন। রেলের চাকরি থেকে ইস্তফা দিলেন ভিনেশ ফোগাট, লড়বেন কংগ্রেসের টিকিটে। মহিলা কুস্তিগির ভিনেশ ফোগাট রেলের চাকরি থেকে ইস্তফা দিয়েছেন। তিনি নিজেই এই তথ্য জানিয়েছেন। এক্সে পোস্ট করার সময় ভিনেশ লিখেছেন যে, ভারতীয় রেলে সেবা করা আমার জীবনের একটি স্মরণীয় এবং গর্বিত সময়। আমার জীবনের এই সন্ধিক্ষণে আমি নিজেকে রেলওয়ে পরিষেবা থেকে আলাদা করার সিদ্ধান্ত নিয়েছি এবং ভারতীয় রেলওয়ের উপযুক্ত কর্তৃপক্ষের কাছে আমার পদত্যাগপত্র জমা দিয়েছি। আমি সর্বদা ভারতীয় রেলওয়ে পরিবারের কাছে কৃতজ্ঞ থাকব যে রেলওয়ে আমাকে দেশের সেবা করার এই সুযোগ দিয়েছে। চলে যাব আজকের দ্বিতীয় খবরে। হরিহরপাড়া থানা পুলিশের বড়সড় সাফল্য, পুলিশের জালে ডাকাত দল, উদ্ধার আগ্নেয়াস্ত্র। তিন ডাকাত দলের সদস্যকে গ্রেফতার করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, বুধবার গভীর রাত্রে হরিহরপাড়ার শাহজাদপুর থেকে গরু চুরি করে নিয়ে পালাচ্ছিলেন ডাকাত দলের লোকেরা। হরিহরপাড়া থানা পুলিশের বড়সড় সাফল্য, পুলিশের জালে ডাকাত দল, উদ্ধার আগ্নেয়াস্ত্র। তিন ডাকাত দলের সদস্যকে গ্রেফতার করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, বুধবার গভীর রাত্রে হরিহরপাড়া শাহজাদপুর থেকে গরু চুরি করে নিয়ে পালাচ্ছিলেন ডাকাত দলের সদস্যরা। পুলিশ জানতে পেরে একেবারে ফিল্মি কায়দায় ঘেরাও করে তাদেরকে ধরে। তিনজনকে ধরতে পেরেছে পুলিশ, আরও দুজন অভিযুক্ত পুলিশের গাড়ি দেখে পালিয়ে যায়। ধৃতদের কাছে উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড গুলি। মুর্শিদাবাদের বিভিন্ন থানা এলাকায় গরু চুরির ঘটনা আগে থেকেই ঘটত। পুলিশ সূত্রে খবর, ধৃতরা গরু চুরির সঙ্গে যুক্ত। ধৃতদের বাড়ি উত্তর 24 পরগনা। চলে যাব আজকের 3 নম্বর খবরে। ব্যারাকপুর সোনার দোকানে ডাকাতির ঘটনায় যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ আদালতের, রায় খুশি নন মৃতের বাবা। ব্যারাকপুর সোনার দোকানে ডাকাতির ঘটনায় যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ আদালতের, রায় খুশি নন মৃতের বাবা। ব্যারাকপুর আনন্দপুরীতে সোনার দোকানে ডাকাতির ঘটনায় অভিযুক্ত পাঁচজনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল ব্যারাকপুর আদালত। গত 31শে আগস্ট আদালত ঘটনায় অভিযুক্ত পাঁচজনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। শুক্রবার ব্যারাকপুর আদালতে তোলা হলে বিচারক অভিযুক্তদের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। যদিও এই রায়ে খুশি নন স্বর্ণ ব্যবসায়ী নীলরতন সিং। তিনি বলেন, অভিযুক্ত একজনের ফাঁসি হওয়া উচিত ছিল, যে ছেলেকে গুলি করে খুন করেছে। অপরদিকে সরকারি আইনজীবী বিভাস চ্যাটার্জি এই প্রসঙ্গে বলেন, আদালতের রায়ে তিনি পুরোপুরি খুশি নন। তিনি আদালতে ফাঁসির দাবি করেছিলেন। প্রসঙ্গত, 2023 সালের 24শে মে ভর সন্ধ্যায় জনবহুল ব্যারাকপুর আনন্দপুরীতে একটি সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটেছিল। ডাকাতিতে বাধা পেয়ে দুষ্কৃতীরা স্বর্ণ ব্যবসায়ী নীলরতন সিংহের পুত্র 26 বছরের নীলাদ্রি সিংহকে গুলি করে খুন করেছিল। ঘটনা তদন্তে নেমে তদন্তকারীরা পাঁচজনকে গ্রেপ্তার করেছিল।
বলবো, বলুন।
জাজমেন্ট হলো ওদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে।
আমাকে না জানিয়েই জাজমেন্ট হয়ে গেল, এটা কি করে হয় আমি নিজেই জানি না। আমি নিজেই জানি না কি রায় বেরিয়েছে না বেরিয়েছে সেটাও আমি জানি না।
যাবজ্জীবন দিয়েছে ওদেরকে, পাঁচজনকে।
যাবজ্জীবন দিয়েছে তাতে আমি খুশি নই। আমি একজনকে অন্তত পক্ষে ফাঁসি দেওয়া উচিত ছিল।
মানে যে গুলি করেছে আপনার ছেলে?
যে গুলি করেছে।
আপনি বলছেন আপনাকে না জানিয়ে, মানে আপনাকে আজকে এখানে আপনাকে
না, আমাকে কিছুক্ষণ আগে, আধ ঘন্টা আগে জানিয়েছে।
যে আজকে জাজমেন্ট আছে।
হ্যাঁ।
বল, আমি তো জানি দুটোর সময় যাচ্ছে।
আমি তো জানি দুটোর সময় আছে, আগের দিনও বলে দিল যে সেকেন্ড হাফে হবে, কিন্তু হঠাৎ কেন ফার্স্ট হাফে করে দিল, ঠিক ব্যাপারটা বুঝলাম না।
আপনি কোনো নতুন পদক্ষেপের কথা চিন্তা ভাবনা করছেন?
এই মুহূর্তে করছি না, পরে দেখছি।
কোনো আইনজীবীর সাথে কথা, আপনার যে স্পেশাল পিপি বিভাস বাবুর সাথে আপনার কথা হয়েছে?
কথা হয়েছে বলতে এই বিষয়ে কথা হয়েছে, আর অন্য কোনো বিষয়ে কথা হয়নি।
রায় নিয়ে খুশি নয়?
রায় নিয়ে আমি খুশি না, না খুশি না।
চলুন দেখে নেওয়া যাক আজকে সেরা সেরা 4 নম্বর খবর। ভিন রাজ্য থেকে পড়তে আসা বিশ্বভারতী ছাত্রীর অস্বাভাবিক মৃত্যু, রহস্য মৃত্যু নিয়ে ছড়িয়েছে চাঞ্চল্য। ভিন রাজ্য থেকে পড়তে আসা বিশ্বভারতী ছাত্রীর অস্বাভাবিক মৃত্যু, রহস্য মৃত্যু নিয়ে তৈরি চাঞ্চল্য। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পড়ুয়া চিকিৎসক ধর্ষণের ঘটনার মাঝে বিশ্বভারতীতে পড়তে আসা উত্তরপ্রদেশের ছাত্রীর রহস্য মৃত্যুকে ঘিরে শুরু হলো চাঞ্চল্য। উত্তরপ্রদেশ থেকে পড়তে আসা বিশ্বভারতীর শিল্প সদনের ডিজাইনার বিভাগের তৃতীয় বছরের ছাত্রীর ছাত্রীনিবাসে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, নাম তার অনামিকা সিং। ছাত্রীনিবাস কর্তৃপক্ষের তরফ থেকে বিশ্বভারতীর নিজস্ব হাসপাতাল পিয়ারসন মেমোরিয়ালে তাকে ভর্তি করা হয়। এরপর ওই ছাত্রীর অবস্থার অবনতি দেখে স্থানান্তরিত করা হয় বোলপুর সিয়ান সুপার স্পেশালিটি হাসপাতালে। বৃহস্পতিবার ঘড়ির কাঁটায় 7টা বেজে তখন 40 মিনিট। বোলপুর সিয়ান হাসপাতালে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে বিশ্বভারতী শিল্প সদনের ওই ছাত্রীকে। চলে যাবো আজকে সর্বশেষ এবং 5 নম্বর খবরে। সন্দীপ ঘোষের বাড়িতে ইডি রেড, উঠে এলো বিস্ফোরক তথ্য। আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলায় আপাতত সিবিআই হেফাজতে রয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের বাড়িতে ইডি রেড, উঠে এলো বিস্ফোরক তথ্য। আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলায় আপাতত সিবিআই হেফাজতে রয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। শুক্রবার সকালে সন্দীপের বাড়িতে পৌঁছয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। এদিন সকাল আনুমানিক 6টা নাগাদ সন্দীপের বেলেঘাটার বাড়িতে হানা দেন ইডি। অন্যদিকে শুক্রবার আরও 3 জায়গায় হানা দেয় ইডি। সূত্রের খবরে জানা গিয়েছে, তল্লাশি চলছে বিপ্লব সিংহ এবং কৌশিক কোলের বাড়িতেও। তল্লাশি চলছে সোনারপুরের সুভাষ গ্রামে প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতেও। গত সোমবার সন্দীপের পাশাপাশি সিবিআই গ্রেপ্তার করেছিল চিকিৎসার সরঞ্জাম সরবরাহ ব্যবসার সঙ্গে যুক্ত বিপ্লবকেও।